দেখো কষি না, ও মাই গড, এ কি এত কিছু কে? হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন আর একটি ভিডিও নিয়ে। তো এখন হচ্ছে গিয়ে যাব শাহবাগ ফুলের জন্য। এখন অনেক সকাল, মাত্র ফর্সা হচ্ছে, এখন বাজে হলো গিয়ে পাঁচটা। এখন হচ্ছে গিয়ে যাব ফুল আনার জন্য, কারণ ফুল আনতে হলেও আর কি সকালবেলা যাইতে হয়। হ্যাঁ, তো আসলে বিয়েতে মানুষজন তো তেমন নাই, নিজেরা নিজেরা ঘরের মধ্যে যতটুকু করা যায় আর কি, তো সেভাবে করতেছি এখন। সেজন্য হচ্ছে গিয়া যাচ্ছি ফুল আনতে। বারান্দা আসলে অন্ধকার, এখনো ঠিকঠাক মতো আলো পড়ে নাই, ঘরের মধ্যে একটু আলো আছে। এখন যাব হলো শাহবাগে, দেন ওখান থেকে হচ্ছে ওখানে শুধু আনবো হলো মিমের বাসায় হলুদ করানো হবে, আমার বাসায়ও হবে। তো আমার বাসায় কিভাবে বা কি করবে এটা আমি এখনো জানি না। যদি ফুল লাগে দেন হচ্ছে গিয়ে পরে আনা যাবে, সমস্যা নাই। এখন হচ্ছে গিয়ে যাচ্ছি কিছু ফুল আনার জন্য, গায়ে হলুদের সাজানোর জন্য। হ্যাঁ, তো দেখি, আমার মাথায় একটা আইডিয়া আছে যে কিভাবে সাজাবো, অ্যান্ড সেই অনুযায়ী হচ্ছে গিয়ে ফুল আনবো। তো সিম্পল ভাবে, অতটা গর্জিয়াস করবো না। তো চলেন যাই দেখি এখন কি কি ফুল। আমার আরো আগে যাওয়া উচিত ছিল, একটু লেট হয়ে গেল। অন্ধকার হওয়ার আগে, সরি ফর্সা হওয়ার আগে যদি যাইতে পারতাম তাহলে বেশি ভালো হইতো। তো ঠিক আছে চলেন, এখানে টাইম ওয়েস্ট না করে আমি চলে যাই। এখন অলরেডি সবাই ঘুমায় আছে, অনেক সকাল। তো মোটামুটি হচ্ছে হলো বলদাঘাটের পিছনে কাজী নজরুল ইসলামের সমাধি, আর এখন আছে হলো গিয়া আমাদের জাতীয়, কি বলে এটাকে ভুলে গেছি, জাদুঘর, জাতীয় জাদুঘরের সামনে আছি এখন। ফুলের দোকান এখান থেকে দেখাই যায় সামনে। আমার ফুলের বাজারে নিয়ে যাবো, হ্যাঁ ডান দিকে। একটু লেট হয়ে গেল বাজার, আসলে এখন কতটুকু আছে জানি না, তবে আছে। যাই দেখি কি অবস্থা। এখন হচ্ছে মোটামুটি বাজার বসছে, শাপলাও আছে, শাপলাও নিয়ে এসে বসছে মানুষ। ওই যে আহ কি সুন্দর স্মেল, সবই গোলাপ, গোলাপ আর গাঁদা। আমার আসলে কি কি যে ফুল লাগবে দেখি। ফুল আর ফুল। ওয়াও, এই সাইডটা কি সুন্দর। তো এখানে হচ্ছে আমি এটা নিলাম একটা। এই ফুলটার নামটা আমি অ্যাকচুয়ালি জানি না। এই ফুলটার নাম কি ভাই? এই ফুলটার নাম জানো কি? লখনউ। কি লখনউ মাখনউ নাম। যাই হোক, আমি এখানে গাঁদা ফুল নিচ্ছি অনেকগুলো, তারপরে লখনউ ফুল আর পঞ্চাশটা গোলাপ ফুল নিচ্ছি। এখানে একটু দাম কষাকষি করতে হয়, নয়তো একদম আপনারা একদম গলা কেটে রাখবে। যেটা নেন একটু দাম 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 করে নিতে হয়, এই আর কি। একটা মিনিট, হ্যাঁ। এখানে হচ্ছে আমি যে মিম বলছিল আপনার ফুল দিয়ে কিছু ইয়ে করার জন্য, সেট বানানোর জন্য। তো যেই ফুলটা দিছে ওই ফুলের নাম তো আমি জানি না, ওগুলো হচ্ছে নাকি শীতকালে হয়, গরমকালে এগুলো হয় না। তো এখন হচ্ছে এই ফুল দিয়ে আর হচ্ছে ওই রকম কালার কন্ট্রাস্ট এই ফুল দিয়ে আর হচ্ছে আপনার ইয়েলো কালার রোজ দিয়ে বানাচ্ছে। গোলাপ কিন্তু বেশি দিতে হবে, হ্যাঁ,
আর গোলাপ তো পয়েন্টে পয়েন্ট।
মানে যেভাবে রাউন্ডটা আছে ওই রাউন্ডটা কিন্তু করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আলাদাই তো।
আসসালামু আলাইকুম।
মালা ভালো নাই আপনার কাছে? এগুলা দিয়ে না, আমার হচ্ছে গিয়া আমি একটা মালা দেখাইছিলাম, আমি একটা মালা দেখাই আপনারে। হ্যাঁ, আমার এরকম এরকম না হইলেও একটু ইয়ে করে বানাই দিবেন। গোলাপগুলো আমার বড় বড় দিয়ে আপা, এই যে এটার মধ্যে কিন্তু বড় দিবেন, এটার মধ্যে ছোট দিলে কিন্তু হইব না। আর গোলাপ অনেকগুলা দিবেন, হ্যাঁ গর্জিয়াস করে দিবেন, ওই যে ওই রকম টাইপের, বুঝছেন আপা?
অনেক গোলাপ দিলে ভাই, অনেক গোলাপ কেমন ডাবল করে দিবা, ডাবলই তো দিবা।
এখানে হচ্ছে গিয়ে সেটটা হচ্ছে, আর হচ্ছে মালার জন্য হচ্ছে এটা নিব। সাদা গোলাপ দিতে চাইছিলাম, বাট সাদা গোলাপের থেকে এইটাই একটু বেশি ফর্সা। তো এখানে হচ্ছে গিয়ে নাম লেখা হচ্ছে কিসের, আহ এই যে এটার মধ্যে হচ্ছে গিয়ে লাগাবো। আমার এই জিনিসটা দেখতে খুব সুন্দর লাগে, যদিও বুঝতে পারতেছি না, যখন একদম ইয়ে হবে তখন বোঝা যাবে। এই যে এখানে খুব সুন্দর করে ওনারা লিখছে, এত সুন্দর করে কেমনে লেখে, সবকিছু প্র্যাকটিস, যদিও খুবই সুন্দর হয়েছে। এখন হচ্ছে যে রং নিচ্ছে, এবার কালার করবে।
নাম দেন কি টুপি সুতা
উপরে এখন আরেকটা কালার দিবে এরকম। ওয়াও, এই হচ্ছে গিয়ে সেটটা, এটা গলার।
তো এই যে মোটামুটি আমার অবস্থা এইখানে, হ্যাঁ, তো এটা নিয়ে একটু রিস্ক লাগতেছে, কারণ অনেক কিছু তো এখানে যে আমি ধরতে পারতেছি না। আর এটার মধ্যে মালা আছে আর একটা ফুল আছে, এটা খুব সেন্সিটিভ ফুল। তো ওই ফুলটা কতটুকু সেফলি নিতে পারবো আমি বুঝতে পারতেছি না। ঠিক আছে যাই, লাইফে ফার্স্ট এক্সপিরিয়েন্স এইভাবে নিচ্ছি না এত ফুল একসাথে। তো এই যে এগুলো নিয়ে বাসায় চলে আসছে, আসলে খুবই অবস্থা খারাপ। আমি এই ফুলটা হচ্ছে গিয়ে বের করতে চাচ্ছি, কারণ এটা খুবই ছোট ফুল। এটার মাথাটা যে কোথায়, মাথাটা কই গেল গা? বাহ, হচ্ছে গিয়ে ফুলটা, এটাকে এইভাবেই রাখবো, নয়তো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এটা এই যে এটা হচ্ছে কি আমি এখানে ঝুলাই রাখছি এই যে এইভাবে, আর এগুলো এইভাবেই থাক, দুই তিন ঘন্টা থাকবে, দেন এরপর হচ্ছে এগুলো সব, আজকে তো এগুলো সব কাজে লেগে যাবে। আহ এটা হচ্ছে গিয়ে আগামীকালকে কাজে লাগবে সম্ভবত, আমি যতটুকু জানি। আর এখানে হচ্ছে গিয়া সেটটা যেটা গায়ে হলুদে পড়বে।
না বাবু আছে মনে হয়, দেখো কষি না। ও মাই গড, এ কি এত কিছু কে? হ্যাঁ এসব এখনই নিয়েছেন? আমি তো বলছি এটা তো ইয়ে পাওয়া যায়
কি পাওয়া যায় এটার কোথাও পাওয়া যায় না, একমাত্র শাহবাগ।
ওই জায়গায়। ধরেন না ধরেন, এটা ই করেন আপনি এক জায়গায় উপরে উঠে রাখেন, ওই ফ্রিজের উপরে উঠে রাখেন। আর ফুলগুলো
এটা ফ্রিজে ঢুকাও,
এত বড় ফ্রিজে কোন ফ্রিজে ঢুকাবো?
এইটা এটা এটা।
ও মালা আপনার করলেন কালকে আনবেন, কালকে আনবেন করলেন
কালকে চাইছিলাম আনম, পরে দেখলাম যে সুন্দর আর থাকবো একদিন, হ্যাঁ একদিন থাকবো, এরকমই থাকবো।
কইছে থাকবো। দাঁড়া, এই তো ওইটা উপরে রাখেন, ওটা রাখে তারপর আমি করতেছি। আমি হচ্ছে ভাত খেতেছিলাম।
সাবিনা রান্না দিছে?
হ্যাঁ আইতাছে,
কই আছে?
রান্না দিয়েছে ও না আধা ঘন্টা হয়ে গেছে, আয় হবো কিছুক্ষণের মধ্যে।
মিজান আইব না,
কারণ এখান থেকে এখানে গাড়িতে আইতাছে না।
তাই বকেটা।
হ্যাঁ
কেউ আইব না, তোরা গো বিয়া তোরাই করবে, তোরাই খাগা।
এটা কি মালা?
হুম, কিন্তু এই ফুলটা আমি কত শখ করে নিয়েছি, ফুলটা কত সুন্দরই ছিল,
যে এই সুন্দর লাগতেছে।
কি হয়েছে?
কি হয়েছে এখন?
এরকম ঝোপ্পা ছিল, এরকম
ও গললে যেতেছে।
হ্যাঁ কি হয়েছে?
কোথায় গেছে গা।
এখন এটা কি করতে হবে জানো? এটা সুন্দর করে আমাকে ধরে বাটির মধ্যে ফ্রিজে থুয়ে দাও, তাজা হয়ে যাবে।
একটা বাটির মধ্যে দেও। এটা তো কি করবেন?
আমার খুব খারাপ লাগতেছে এই জিনিসটা
এটা তো কি করবেন? এই যে এখানে দিবেন।
সাজানোর জন্য। এটার মাঝখানে এগুলো একটু একটু থাকবো,
আচ্ছা
এটা
হালকা পানি,
হালকা একটু এটার ভিতরে পানি দেওয়া হয়।
আগে পানি দিতে হইবো? আরে হ্যাঁ শখের ফুল রে,
কি করবো না, সব
কে জানে।
খাইবো।
এই মাত্র দেখ কথা গেল, তাহলে শখের ফুলের লেগে চিন্তা করতেছে
বিয়ে বলে যায় রাস্তা যায় করবি, আরে কোন তো দিতেছি।
ফ্রিজের মধ্যে নিচেটা রাখেন। হ্যাঁ আর এটা সাইডে রেখে দেন।
ওইটা ওইটা ওই বক্সটা,
হুম এটা কি গোলাপ ফুলের?
এটা হচ্ছে তোমার সেট।
ওই যেটা ইয়ে দেখছো সেটা আনছো না?
হুম,
এটা কি বানানো ছিল না বানাই আনছো?
বানাইতে হয়েছে। এই ওই ফুল তো নাই, তুমি যেই ফুলগুলা ছবি দিছো না, প্রত্যেকটা হচ্ছে গিয়ে শীতকালের ফুল,
হুম ও এটা গরমকালের তো বড় করে আনো নাই কারণ দুল বড় করে কারণ আনছে।
শাহবাগে ফুলই নাই তেমন, সবই বড় বড়।
তো সাবিনা পরে আসার পরে আমি হলো যে ই করছি, ডাল রান্না করছি, আর হলো যে মুরগি মাংস রান্না করার জন্য আমি হলো মশলা কষাইতেছি। এই যে হলো মুরগির মাংসটা আমি এখানে পরিষ্কার করে নিছি। এটা হলো দুপুরে রান্না, দুপুরে সবার জন্য রান্না করতেছি।
তোমার তো আট হাজার টাকা দিতেই হবে। হ্যাঁ, এমন দিতে হবে, এমন দিতে হবে। আর তুমি ওর যদি মনে যে তুমি ঢাকায় জায়গায়, তুমি কি বলছিলে গাড়িওয়ালারে তুমি?
এই যে ই করলাম, মশলা ভালোভাবে মিশাইলাম। এখন হলো ঢাকনাটা ঢাইকে দিব,
আবার কি বলছে?
আলুটাও দিয়ে দিচ্ছি সাথে। হুম
মোবাইল আছে তো মোবাইল আর আনি নাই মা, মোবাইল যেটা মামা আঙ্কেল একটা দিয়ে তারপর
হ্যাঁ একদম হয়ে গেছে। যে রান্না বান্নার পরে এই যে হলো খাওয়া দাওয়া করতেছে এখন।
তুমি খাও কেন
আলা পাতিলের মধ্যে তো ডাল তো ডাক্কে রাখছেন কে? আর হলো বাসায় হলো ছোট ছোট পাতিল, ছোট ছোট সবকিছু, তো বল হলো ওরকম নাই।
সমস্যা না, বেশি মানুষ থাকলে
আর যা আছে আমি হলো মাটি ছিল পাতিল বড় বড়, ওগুলো আমি ই করে রাখছি, বের করি নাই কা, কারণ এখন হলো কাঁচের জিনিস দিয়ে সবকিছু খাওয়া দাওয়া হবে, তো ওই জন্য আর বড় বলগুলো নাই। তো আমি যদি মার্কেটে যাই তো বড় বল আনতে হইব। এখন যা আছে ওই, এটা হলো আমার রাইসের ডেস্কি, ওটার মধ্যে হলো ভাত বাড়ছি, ভাতের বড় বল নাই, ওই যে ই আছে কাছের বড় রাইসের প্লেট আছে।
দুজন খাওয়া
তো আসলে কি বলবো, আস্তে আস্তে হবে অনেক জিনিস, কিন্তু ঘর ছোট্ট ঘর, ছোট্ট একটা কিচেন।
আস্তে আস্তে হয়ে যাবে, টেনশন নাই। আমার তো আস্তে আস্তে হয়েছে।
এই যে দেখেন, এটার এটার কারণে আমি আরো অনেক অন্য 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 জিনিস কিনতে ইচ্ছা করে না আমার। আবদিয়া খান, আবদিয়া একটু খাওয়াই দেন আপা।
তোরা কেমন করে
আচ্ছা খাওয়াই দাও একটু।
হুম এটা খা।
তরকারি কেমন হয়েছে বিয়াই? তাই
হুম
ভাইয়া তরকারি কেমন হয়েছে? মজা হয়েছে? ভাইয়া নিচে বয়ে খাইতেছে, নিচে বয়ে খাই আর আরাম পাওয়া যায়। আমিও নিচে বয়ে খাই, আমার ভালো লাগে না, শান্তি পাওয়া যায়।
আলু লাগবে, আলু ওখান থেকে না তাবি তো ই খাবা, আলু খাইব না, খাওয়া দেবো ওইখান থেকে আলু।
তাবিয়া কই? তাবিয়ার একটু আলু খাওয়ান।
হায় আল্লাহ রে।